আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, পরমাণু যুদ্ধের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের এই ক্ষেপণাস্ত্রটা কতটা শক্তিশালী? ইউক্রেনের যুদ্ধ মোড় কি ঘুরিয়ে দেবে? রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দেওয়ায় বাইডেনের উপর চটেছে ট্রাম্প মিত্ররা। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবে ভারত। এবং সর্বশেষ থাকছে হুতির হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। হুতিদের পাল্টা আক্রমণে লোহিত সাগর ছেড়ে পালাতেও বাধ্য হচ্ছে মার্কিন রণতরী। তারা ভেবেছিল তারা ইসরায়েলকে সহায়তার জন্য সেখানে মোতায়েন থাকবে এবং ইসরায়েলকে সহায়তা করতে পারবে বা বাঁচাতে পারবে, কিন্তু বাস্তবতা বলছে যে হুতিদের আক্রমণ এবং হুতিদের ভয়ে লোহিত সাগর ছেড়েও পালিয়ে যাচ্ছে মার্কিন রণতরী। কারণ মার্কিন রণতরী এটা বুঝতে পারছে বা আমেরিকা এটা বুঝতে পারছে যে তাদের রণতরীকে বাঁচানো হুতিদের হামলা থেকে আসলেই সম্ভব নয়, কারণ তারা সম্প্রতি এমন পানিতে চালিত ড্রোন তৈরি করেছে যা দিয়ে যে কোনো সময় তারা লোহিত সাগরে মার্কিন রণতরীকে ডুবিয়ে দিতে পারে। এমনও পরিস্থিতিতে মার্কিন রণতরী এবার লোহিত সাগর ছাড়ছে। তারা শুধুমাত্র আকাশপথে বোম্বিং করতেই তারা পারদর্শী, কিন্তু অন্য কোনো স্থল আক্রমণ বা তারা পানিপথের আক্রমণ আর করতে পারবে না বলেই মনে করা হচ্ছে। এমনও পরিস্থিতিতে আপনারা কি মনে করেন, মধ্যপ্রাচ্য জুড়ে যে যুদ্ধ ছড়িয়ে পড়ছে তা কি আস্তে আস্তে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে রূপ নিচ্ছে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হুতির হামলার পর লোহিত সাগর কেন ছাড়ল মার্কিন রণতরী তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, পরমাণু যুদ্ধের শঙ্কা। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। মঙ্গলবার যুদ্ধের সহস্রতম দিনে এই হামলা চালানো হয়। এমন হামলা চালানো হলে পরমাণু অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছে মস্কো। তাই এই হামলার পর ইউক্রেন যুদ্ধে আরও সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানায়, এদিন বিকালে রাশিয়ার ব্রিয়নক্স এলাকায় ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইউক্রেন। সেগুলোর সব কয়টি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়, এতে কেউ হতাহত হয়নি। রুশ মন্ত্রণালয়ের ওই বক্তব্যের আগে ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, তারা রাশিয়ার ব্রিয়নক্স এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। এলাকাটি রুশ সীমান্ত থেকে ১০০ কিলোমিটার ভিতরে। হামলার পর ১২টি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওই হামলায় ATACMS ব্যবহার করা হয়েছে কিনা সেটা তারা নিশ্চিত করেনি। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলা হচ্ছে। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। তার মধ্যে ছিল দূরপাল্লার ক্ষেপণাস্ত্রও। দিন কয়েক আগে এইসব ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden. এই অনুমতিতে যুদ্ধ আরও সংঘাতময় হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে উল্লেখ করে তখন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, বাইডেনের এমন সিদ্ধান্ত আগুনে ঘি ঢালার মতো। এতে চটেছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিবিরও। তারা বলছে, আগামী জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার আগেই তৃতীয় বিশ্বযুদ্ধ বাধাতে চাইছে বাইডেন প্রশাসন। বাইডেনের অনুমতির পর ইউক্রেন যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতে পারে সে আশঙ্কা আগেই করেছিল রাশিয়া। গতকালই নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন এনেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন নীতিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। শুধু তাই নয়, কোনো জোটের সদস্য দেশ যদি রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে পুরো জোটই এই আগ্রাসন চালিয়েছে বলে বিবেচনা করতে পারবে ক্রেমলিন। ২.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ইউক্রেনের এক পঞ্চমাংশ অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। এরই মধ্যে এমন সময় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন হামলা চালালো যখন শীতকাল সামনে রেখে দেশটিতে হামলা জোরদার করেছে মস্কো। গত রবিবারই শুধু ইউক্রেন লক্ষ্য করে ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তারা। এটি ছিল গত ৩ মাসের মধ্যে রাশিয়ার চালানো সবচেয়ে বড় হামলা। জটিল এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের সহস্রতম দিন উপলক্ষে ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সেখানে তিনি বলেছেন, কে শেষ পর্যন্ত জিতবে যুদ্ধের এই পর্যায়ে এসে তা নির্ধারণ করা হচ্ছে। হয় শত্রুদের হারিয়ে আমরা জিতব, না হয় ইউক্রেনীয় ও ইউরোপীয়দের বিরুদ্ধে শত্রুরা জিতবে।
যুক্তরাষ্ট্রের এই ক্ষেপণাস্ত্র কতটা শক্তিশালী? ইউক্রেন যুদ্ধের মোড় কি ঘুরিয়ে দিবে? যুক্তরাষ্ট্রের অনুমতি পেয়ে দেশটির সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS ব্যবহার করে প্রথমবারের মতো রাশিয়ার বিরুদ্ধে হামলা চালিয়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের কাছে দলীয় প্রার্থী কমলা হ্যারিসের পরাজয়, রাষ্ট্রক্ষমতা থেকে ডেমোক্রেটদের বিদায় নিশ্চিত হওয়ার কয়েকদিনের মধ্যেই প্রেসিডেন্ট Joe Biden ইউক্রেনকে এই অনুমোদন দিয়েছে। এখন রাশিয়া ইউক্রেনের এই হামলার ফলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র এতদিন ATACMS ইউক্রেনকে দিলেও দূরপাল্লায় এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলায় রাজি ছিল না। এ কারণ হিসাবে ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিয়েভ যদি এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালায় তাহলে যুদ্ধ আরও ছড়িয়ে পড়তে পারে। ATACMS ক্ষেপণাস্ত্র কতটা শক্তিশালী এবং ইউক্রেন এটা ব্যবহার করায় যুদ্ধে এর প্রভাব কেমন হবে তা নিয়ে আলোচনা করা হয়েছে। The army tactical missile system বা ATACMS ভূমি থেকে ভূমিতে ৩০০ কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর পাল্লাই এই ক্ষেপণাস্ত্রকে ইউক্রেনের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ATACMS ক্ষেপণাস্ত্র তৈরি করে অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিন। ATACMS ক্ষেপণাস্ত্র উৎপাদন করতে প্রয়োজন হয় M27 multiple launch rocket system অথবা চাকাযুক্ত M142 high mobility artillery rocket সিস্টেমের বা হিমার্সের। প্রতিটি ক্ষেপণাস্ত্রের জন্য ব্যয় হয় প্রায় ১৫ লাখ মার্কিন ডলার। তরল জ্বালানি নয়, এই ক্ষেপণাস্ত্র চলে সলিড রকেট প্রোপোলেন্ট দিয়ে। উৎক্ষেপণ করার পরপরই এটি দ্রুত গতিতে অনেক উপরে ওঠে। বায়ুমণ্ডলে পথ পাড়ি দিয়ে দ্রুত গতিতে বড় বাঁক নিয়ে সেটি লক্ষ্যবস্তুর দিকে ছুটে যেতে থাকে। এইসব বৈশিষ্ট্য এই ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যভ্রষ্ট বা ইন্টারসেপ্টর করা বেশ কঠিন করে তোলে। ATACMS ক্ষেপণাস্ত্রের পৃথক দুই ধরনের বোমা বা ওয়ারহেড বহন সক্ষম। এর মধ্যে একটি গুচ্ছ বোমা। এক্ষেত্রে একসঙ্গে শত শত বোমা নিয়ে একটি ওয়ারহেড বানানো হতে পারে। এই ধরনের বোমা একটি বড় এলাকা জুড়ে থাকা হালকা সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম। এর মধ্যে থাকতে পারে ঘাঁটিতে থাকা যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সেনা ইউনিট। গুচ্ছ বোমা দিয়ে হামলা কার্যকর হলেও এই ধরনের বোমা ব্যবহারের একটি বড় ঝুঁকি আছে, কারণ গুচ্ছ বোমায় থাকা সব বোমা বিস্ফোরিত নাও হতে পারে। এক্ষেত্রে সংঘাত শেষের বহুদিন পরও এই ধরনের বোমা বিস্ফোরণের ঝুঁকি থেকে যায়। দ্বিতীয় ক্ষেত্রে অনেক নয়, থাকে একটি বোমা। এক্ষেত্রে উচ্চমাত্রার বিস্ফোরক দিয়ে 225 কেজি ওজনের একটি বোমা দিয়ে হামলা চালানো হয়। এই ধরনের বোমা শত শত সামরিক স্থাপনা ও বড় ধরনের অবকাঠামো ধ্বংস করতে সক্ষম। কয়েক দশক ধরে যুদ্ধে ATACMS ক্ষেপণাস্ত্রের ব্যবহার হচ্ছে। 1991 সালে উপসাগরীয় যুদ্ধের সময় প্রথমবারের মতো এই ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার দেখে বিশ্ব। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বর্তমানে এই ক্ষেপণাস্ত্রের পরিবর্তে প্রিসাইশন স্ট্রাইক মিসাইল ব্যবহার করছে। এটি ATACMS এর চেয়েও অত্যাধুনিক। এই ক্ষেপণাস্ত্রের গতি আরও বেশি। ATACMS এর চেয়ে আকারে আরও হালকা অস্ত্র দিয়ে এই ধরনের ক্ষেপণাস্ত্র 500 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইউক্রেনকে প্রিসাইশন স্ট্রাইক মিসাইল দেওয়া হতে পারে এমন কোনো আলোচনা এখনও শোনা যায়নি। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি পেলেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষেপণাস্ত্রটি সরবরাহ পাবে না। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রাশিয়াও প্রস্তুতি নিতে শুরু করেছে। রাশিয়ার আরও অভ্যন্তরে বিভিন্ন বিমান ঘাঁটিতে যুদ্ধবিমানসহ সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে ক্রেমলিন। তবে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে এভাবে রাশিয়ার ভূখণ্ডে সামরিক সরঞ্জাম সরিয়ে নেওয়া হলে সম্মুখ লড়াইয়ে থাকা রুশ সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়বে, কারণ এতে তাদের জন্য অস্ত্র ও গোলাবারুদের সরবরাহ কমে যাবে। পাশাপাশি আকাশপথে সহযোগিতা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে যুদ্ধক্ষেত্রে থাকা রুশ সেনাদের। ইউক্রেনের উত্তরে দেশটির ভূখণ্ড দখল করে চলেছে রুশ বাহিনী। পাশাপাশি অস্ত্র ও গোলাবারুদ সংকটে ইউক্রেনীয় বাহিনী মনোবলও কিছুটা ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে ATACMS এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি ইউক্রেনকে কিছুটা সুবিধা এনে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কিয়েভে নিযুক্ত এক পশ্চিমা কূটনৈতিক নাম প্রকাশ না করার শর্তে তিনি বলছেন, আমি মনে করি না এটা, অর্থাৎ রাশিয়ার ভূখণ্ডে হামলায় ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি যুদ্ধের বড় কোনো পরিবর্তন নিয়ে আসবে। ইউক্রেনের পাশে থাকার ও দেশটিতে সহায়তা দিয়ে যাওয়ার কঠোর অবস্থানের বিষয়টি জানান দেওয়ার জন্যই এটি একটি প্রতীকী সিদ্ধান্ত। তবে এতে রাশিয়াকে যুদ্ধের জন্য আরও বেশি মূল্য চোকাতে হবে। ATACMS ব্যবহারের অনুমতি পেলেও কিয়েভকে আসলে এই ক্ষেপণাস্ত্র কতটা দেওয়া হবে সেটাই এখন বড় প্রশ্ন বলে মনে করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রশাসনের উপসহকারী প্রতিরক্ষামন্ত্রী ইভলিন ফারকান। তিনি বলছেন, এখন বড় প্রশ্ন হলো তাদের অর্থাৎ ইউক্রেনের কাছে কতটা ATACMS ক্ষেপণাস্ত্র আছে। আমরা শুনেছি পেন্টাগনের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে ইউক্রেনকে দেওয়ার মতো পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র এখন তাদের অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে নেই। তবে ATMS ব্যবহারের অনুমতি ইউক্রেনকে মানসিক দিক থেকে কিছুটা শক্তি যোগাবে বলে মনে করেন তিনি।
রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দেওয়ায় বাইডেনের উপর চটেছে ট্রাম্প মিত্ররা। ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রে তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার অনুমতি দেওয়ায় মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এর উপর চটেছে ডোনাল্ড ট্রাম্পের মিত্ররা। এ নিয়ে কড়া সমালোচনা করেছে তারা। বাইডেনের এমন সিদ্ধান্তে যুদ্ধ আরও সংঘাতপূর্ণ হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছে মস্কো। ট্রাম্প শিবিরে বাইডেনের এই সমালোচকদের মধ্যে রয়েছে তার ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র, মার্কিন কংগ্রেস, তার দল রিপাবলিকান পার্টির কট্টরপন্থী সদস্যসহ আরও অনেকে। তারা বলছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আগামী জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার আগেই তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাতে চাচ্ছে বাইডেন প্রশাসন। গত ৫ নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টি প্রার্থী কমলা হ্যারিসকে বড় ব্যবধানে পরাজিত করে ডোনাল্ড ট্রাম্প। ২০শে জানুয়ারি প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন তিনি। সে পর্যন্ত দেশ সামলাবেন বর্তমান প্রেসিডেন্ট বাইডেন। এরই মধ্যে সম্প্রতি খবর বের হয়, ইউক্রেনকে রাশিয়ার গভীরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার অনুমতি দিয়েছে তিনি। বাইডেনের এই অনুমতির পর ডোনাল্ড ট্রাম্প জুনিয়র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমার বাবা শান্তি প্রতিষ্ঠা ও জীবন বাঁচানোর সুযোগ পাওয়ার আগেই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স বা সামরিক বাহিনী ও অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর বিষয়টি নিশ্চিত করতে চাচ্ছে। বাইডেনের কড়া সমালোচনা করেছে ট্রাম্পের প্রথম মেয়াদে জাতীয় গোয়েন্দা ভারপ্রাপ্ত পরিচালক হিসাবে কাজ করা রিচার্ড গ্রেনলেও। তিনি লিখেছেন, ক্ষমতা হস্তান্তরের সময় বাইডেন যে ইউক্রেনে যুদ্ধের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারেন তা কেউ ধারণা করেনি। বিষয়টি এমন, তিনি নতুন একটি যুদ্ধ শুরু করেছেন, ফলে সব বদলে গেল। আগের সব হিসাব নিকাশ এখন অকার্যকর। অন্যান্য সমালোচনাকারীদের মধ্যে রয়েছে কট্টর ডানপন্থী কংগ্রেস সদস্য মার্জারি টেইলর গ্রিনি এবং ইউটা অঙ্গরাজ্যের সিনেটর মাইক লি। মাইক বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর জন্য একটি মঞ্চ তৈরি করে দিলেন Joe Biden. এটা যেন সত্যি না হয়, আসুন সেই প্রার্থনা করি। বাইডেনের সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার তিনি বলেছেন, আমেরিকার জনগণ Joe Biden কে নির্বাচিত করেছেন ৪ বছরের জন্য, ৩ বছর ১০ মাসের জন্য নয়। তাই মার্কিনীদের পক্ষে যায় এমন পররাষ্ট্র বিষয়ক স্বার্থগুলো পূরণে বর্তমান সরকারের মেয়াদের প্রতিটি দিন ব্যবহার করা হবে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবে ভারত। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক কোনো একটি এজেন্ডায় আটকে থাকতে পারে না। বাংলাদেশের সঙ্গে সম্পর্কে স্থিতিশীলতা আনতে ভারত চেষ্টা করবে বলেও জানিয়েছেন তিনি। রবিবার গবেষণাভিত্তিক প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নর্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভেনশন এ তিনি এই কথা বলেন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন।
আমাদের সম্পর্ক কোনো একটি এজেন্ডা বা এক ইস্যুতে আটকে থাকতে পারে না। প্রণয় ভার্মা বলেন, তার মতে ভারত ও বাংলাদেশের পারস্পরিক নির্ভরতার যে বাস্তবতা তা রাজনৈতিক অবস্থার পরিবর্তন হলেও বারবার সামনে চলে আসবে। আমরা বিশ্বাস করি এই সম্পর্ক মানুষের সঙ্গে মানুষের। নিজেদের জনগণের স্বার্থে ভারত এই সম্পর্কে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবে, বলছেন প্রণয় ভার্মা। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের নাগরিকদের জন্য পর্যটন ভিসা দেওয়া হচ্ছে না, কেবলমাত্র জরুরি প্রয়োজন ভিত্তিতে ব্যবসায়ীদের ভিসা ও মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। বর্তমানে বাংলাদেশে ভারতের ভিসা কার্যক্রম সীমিত বলে স্বীকার করেছে হাই কমিশনার। তবে সেই সঙ্গে বলেছেন, আমরা এখনও এখানকার অন্য যে কোনো কূটনৈতিক মিশনের চেয়ে বেশি ভিসা ইস্যু করি। ঢাকায় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতনের নানা ঘটনাকে কেন্দ্র করে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়। ভারতের সরকার সংশ্লিষ্টরা বিভিন্ন সময় বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে বাংলাদেশ বলছে, হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটলেও সেগুলো ভারতে অতিরঞ্জিতভাবে সম্প্রচার করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বিবিসি হিন্দ ভাষা সার্ভিসকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ভারতকে ভাবতে হবে না। হুতির হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। গত সপ্তাহে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নৌ ইউনিটের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হওয়ার পর লোহিত সাগর ছেড়ে যাচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham Lincoln. United States Naval Institute এর আয় অনুসারে নিমিজ শ্রেণীর যুদ্ধজাহাজটি মার্কিন সপ্তম নৌবহরে প্রবেশ করেছে। এক বছরেরও বেশি সময়ের মধ্যে মাত্র দ্বিতীয়বারের মতো বাহক ছাড়াই পশ্চিম এশিয়া ত্যাগ করেছে জাহাজটি। শেষবার মার্কিন নৌবাহিনী কোনো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ছাড়াই এই অঞ্চল ত্যাগ করেছিল জুন মাসে, যখন ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার ভূমধ্যসাগরে প্রবেশ করেছিল। সে সময় USS Theodore Roosevelt United States Central কমান্ডে প্রবেশ করেছিল। জুন মাসে ইউএসএস থিওডর রুজভেল্টের আগমন ডোয়াইট ডি আইজেনহাওয়ারের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপকে 7 মাস পর পশ্চিম এশিয়া ছেড়ে যাওয়ার অনুমতি দেয়। Abraham Lincoln carrier strike group আগস্টে পশ্চিম এশিয়ায় আসে। সেপ্টেম্বরে চলে যাওয়ার আগে থিওডর রুজভেল্ট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে যোগ দেয়। লোহিত সাগর থেকে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এর প্রস্থানের পর ইয়ামেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র একটি বিবৃতিতে জানিয়েছে, দেশটির নৌ ইউনিটগুলি আমেরিকান এবং ব্রিটিশ আক্রমণের প্রতিশোধ হিসাবে মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে দুটি বড় সামরিক অভিযান পরিচালনা করেছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম অভিযানে আরব সাগরে বেশ কয়েকটি ক্রুজ মিসাইল ও ড্রোন দিয়ে আমেরিকান বিমানকে লক্ষ্যবস্তু করা হয়েছিল।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।